আচ্ছা, কয়লা ধুলে কি ময়লা যায়? কয়লা ধুলে জিঙ্কা ময়লা যায় না, ঠিক সিংকায় বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের যে ময়লা, সেই ময়লা ধরেন আপনি ঝামা দিয়ে ঘষলেও জীবনে উঠবি না। মানে এই ভিডিওটা দেখেন তো, এই ভিডিও দেখে কোন তো এটা আউট কি আউট লয়, মানে স্পষ্ট দেখা যাচ্ছে এটা হচ্ছে দুই হাজার পঁচিশের ডিপিএল এর চিত্র, স্পষ্ট দেখা যাচ্ছে এটা আউট কি আউট লয়। এখন যদি আপনি ছোট একটা ছোলকও এটা দেখান, যাই যাই মনে করেন এক না বোঝে যে ক্যাচ ধরে বাউন্ডারির বাউন্ডারি লাইনে পা পড়লে সেটা আউট লয়, এক না খালি জানে। ওই ছোট ছোলকও যদি দেখান হয় সেও কবি যে এটা আউট হয়নি, কিন্তু এই ডিপিএল এর আম্পায়ার কি করছে, এটা আউট দিছে। ভাই স্পষ্ট দেখা যাচ্ছে পাটা হচ্ছে আপনার বাউন্ডারি লাইনে ঠেকছে, তাও এটা ইমরুল কায়েসকে আউট দিছে। এই হচ্ছে ঘরোয়া ক্রিকেটের আম্পায়ারিং। এবারের ঘরোয়া ক্রিকেট মানে এই ডিপিএল করছে কি, ধরেন আপনার টি স্পোর্টসে লাইভ দেখাবি লাইভ দেখাবি আগে ধরেন আপনার আম্পায়াররা যখন ডিসিশন দিত দিত সেই ডিসিশনের উপর আপনার কোনো রিভিউ নেওয়া যাইতো না, কিন্তু এবার আপনার আম্পায়ার ডিসিশন দিলে সেই ডিসিশনের উপর রিভিউ নেওয়া যাবে। ফলে ধরেন সবাই ভাবিছিল এবার আম্পায়ারিংটা অনেক ভালো হবে, কোনো ভুল ডিসিশন আসবে না, কিন্তু সেটা কি হয়েছে? এখানে রিভিউ সিস্টেম আছে, খেলা লাইভ চলতেছে, ক্যামেরা আছে, তাও তারা ভুল ডিসিশন দিয়েই যাচ্ছে। ভাই মানে মানে এইটা কি সম্ভব? স্পষ্ট দেখা যাচ্ছে ভাই পা বাউন্ডারিতে লাগছে, তাও তাকে আউট দেওয়া হচ্ছে। এটা কোনো মানে এই ঘটনাগুলো নিয়ে যদি আম্পায়ারের সাথে কোনো প্লেয়ার যায় তর্ক করে, তখন প্লেয়ারদেরকে শোকজ নোটিশ দেওয়া হয়, জরিমানা করা হয়, হ্যান ত্যান করা হয়। আর এই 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 আম্পায়ারগুলা যে এইসব কাণ্ড কারখানা করে, তাদেরকে কি করা হয়? তাদেরকে কিচ্ছুই করা হয় না, তাদেরকে খালি মাফ করে দেওয়া হয়। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সংস্কৃতি। তাইলে মানে কি বলবেন বলেন, মানে এত ক্যামেরা ট্যামেরা থাকা সত্ত্বেও যদি এরকম ঘটনা ঘটে ঘরোয়া ক্রিকেটে, তাইলে তাইলে মানে ধরেন যেই প্লেয়ারকে ইমরুল কায়েসকে আউট দিছে, এই আউটটা ধরেন একটা প্লেয়ার নব্বই প্লাস রানে ব্যাটিং করতেছে বা বা নব্বই রানে ব্যাটিং করছে, সেই সময় এরকম একটা আউট দিল, তাইলে তার তার কিরকম লাগবে? তার মানে ক্রিকেট খেলার তো তার মন মানসিকতাই থাকবি না।